আরে আরে, ওরা সবাই সেজে গুজে এক জায়গায় জড়ো হয়ে দাঁড়িয়ে আছে কেন? ব্যাপারটা কি দেখতে হয় তো, দেখি তো। এই রে টুম্পা, কি হয়েছে? তোরা এরকম সেজে গুজে কোথায় আছিস সবাই মিলে? আরে শোনো না দিদি, কি বলবো, আজকে আমরা সানভি দিদির নাচ দেখবো, সেই জন্য সবাই সেজে গুজে আছি। সানভি দিদি কোথায় কে জানে? সানভি দিদি তো বলেছিল আমাদের নাচ দেখাবে, কিন্তু এখনও তো সানভি দিদি আসলো না। আরে টুম্পা দি, আমি তো সানভি দিদিকে দেখেছি, সানভি দিদি রান্নাঘরে কি জানি রান্না করছে আর বসে বসে খাচ্ছে, কিন্তু কি খাচ্ছে সেটা তো জানি না, দেখে আসি তো, চলো তো। এই সানভি দিদি, সানভি দিদি, তুমি কি রান্না করছো?
তো তাতে তুমি নাচ দেখবে কেন? আমার তো অনেকক্ষণ হবে, আমি তো এখন রান্না করতে বসেছি। চিকেন
আচ্ছা সানভি দিদি, তুমি কি রান্না করছো?
মাংস।
মাংস রান্না করছো?
হ্যাঁ।
কই আমাদের একটু দেখাবে
না, পরে যাও
পরে? আচ্ছা তাহলে আমার একটা কথা শোনো না সানভি দিদি, প্লিজ।
পরে। আমি তোমাকে সব দেখাচ্ছি আমি কি রান্না করব, কি কি।
না না, তুমি রান্না করবে সেটা আমরা দেখবো না, তুমি নাকি কি কর, তুমি নাকি খুব সুন্দর নাচতে পারো, তো সেই নাচটা আমরা দেখতে চাই।
তা দুটো নাচ দেখাবো, সেজে গুজে একটা আর না সেজে গুজে। তুমি চেহারার উপর আগে বসো। ঠিক আছে, আমি ফোনে নাচ দেখাবো, আমি সেজে গুজে আগে আসি। ঠিক আছে, আমি রান্না করে নিই আগে। তুমি চেহারের আগে এখানে বসো, আমি রান্না করে নেই, তুমি সেটা দেখো কি রান্না করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা কি করব, রান্নাও খাবো আবার সানভি দিদির নাচও দেখবো। ইয়াহু, কি মজা কি মজা। এই যে দেখো নূপুর, এই যে দেখো বসে আছে পায়েল, পায়েল বসে আছে, আর এই যে সানভি রান্না করছে, তাই তো? এই দেখো কি রান্না করছে, কাগজ, এটা কাগজ রান্না করছে পুতুলের জন্য।
কাগজ কাগজ বলছো কেন?
তাহলে ওটা কি?
আলু আর মাংস।
ও আচ্ছা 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 আচ্ছা। সানভি দিদি, আমাদের 25শে ডিসেম্বর তো চলে আসলো, তো 25শে ডিসেম্বর আমাদের কি কেক বানিয়ে খাওয়াবে তুমি?
হ্যাঁ, কিন্তু ক্রিসমাসটা আসলো না, তা কবে কেক খাবো বলবো? 25শে ডিসেম্বর ক্রিসমাস ট্রি আনবো, আবার অনেক খেলনা আসবে এখানে।
আর ক্রিসমাস দাদু আনবে কি জানো? খেলনা অনেক, অনেক খেলনা আনবে।
আচ্ছা সানভি দিদি চলো, তুমি সাজবে না? তুমি সাজবে, চলো।
হ্যাঁ সাজবো তো, এই তো স্নান করে আসলাম। কানে কি চিরুনিতে ব্যথা লাগলো, মনে কানই কেটে যাচ্ছে।
সানভি তুমি এখন কি করবে?
আমি সাজবো। আমার নাম সানভি। সেই স্প্রিংটা শুনবে? SANVIROY, Sanvi Roy.
ঠিক আছে চলো তোমার সাজাটা স্টার্ট করা যাক। আচ্ছা আজ দেখবে তো তোমরা?
ও ঘুম থেকে এইমাত্র উঠলো, কিন্তু ছুটকিটা সেজে গুজে।
হ্যাঁ হ্যাঁ আমরা সানভির সাজ দেখবো তো, সানভি আজকে নাচবে, দেখবো না? চলো চলো চলো।
তাইলে তাইলে বসে থাক, আমার সাজা যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ তোরা বন্ধ করবি না। আমি তোদের লং ভিডিও চালিয়ে দে, কোনো শর্ট ভিডিও দেখবি না। যদি তোদের কোনো গুড মর্নিং সবাইকে, আমি হলো সানভি, এবার হলো আমি সাজবো। ওরা দেখো কি করছে, ওরা মোবাইল দেখছে। একটু শর্ট ভিডিও না দেখতে বলেছে, তাও শর্ট ভিডিও দেখছে। আর আমি এখন সাজবো, আর পায়েলরা দুইজন মোবাইল দেখবে। Bye bye.
আমি কিনে দিয়ে দিচ্ছি। না, তুমি বলো, তুমি বলো, বলো এরকম বলো, এটা দিয়ে তাকিয়ে
বেশি করে নিয়েছ কেন? আবার তুমি দিবে না।
কে বলেছে?
আবার সামনে চলে গেছে। আর আগে একটু। ওয়াও, দেখি তো কি কি এনেছো। আমি
আর সব।
চোখ বন্ধ করবো, ও গালে দিয়ে দেবে না?
হুম হ্যাঁ হ্যাঁ দেবো, তোমার চোখ বন্ধ করো।
পিঙ্ক কালার দিলে মিশতো এর সঙ্গে।
নিচে কিন্তু দেবে না, এই নিচে জল এসে গেছে। এখন সেই কালারটাই দিয়ে দিচ্ছ তো।
স্মাইল করো,
এখানে লিপস্টিক দিয়ে দিচ্ছ কেন?
স্মাইল করো না, তারপর দেখাচ্ছি। থেকে লাল হয়ে যাবে গাল থেকে। করো।
যেদিন তুমি ওই যে দুর্গা ঠাকুর সাজিয়েছো সে চোখ কিন্তু রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি। কিভাবে বলো লুক চ্যালেঞ্জ।
চলো তোমরা সবাই চলো, সানভি রেডি হয়ে গেছে নাচ দেখার জন্য। সানভি দিদি তোমাকে তো খুব সুন্দর দেখাচ্ছে, বিউটিফুল।
ভালো লাগে।
Thank you.
Thank you.
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দোলে দোলে। রাখাল ছেলের সঙ্গে ভেরো চোরা বাজিয়ে বেরো, রাখাল ছেলের সঙ্গে ভেরো চোরা বাজিয়ে বেরো, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা বনে লুটি। আহা হা হা।
আরে সানভি দিদি, তোমার নাচটা তো খুব সুন্দর হয়েছে।
Thank you.
হ্যাঁ, সত্যি খুব সুন্দর ডান্স করেছে, সবাই হাততালি দাও।
Thank you বড় মা।
বলছো।
তা আরো ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করো। টাটা। হয়ে গেছে।